একটা ছেলে নাই বাড়িতে, তো পুরো বাড়িটাই ফাঁকা। তার নানির বাড়ি চলে গেছে Mahin. কিন্তু ব্যাপারটা হচ্ছে মায়াটা কী জিনিস দেখো, কোথা থেকে আসতাম মাহিনের খোঁজ, মাহিনও চলে আসতো দৌড়িয়ে আমার কাছে। এখন তাকে ছাড়া কতদিন যে না মানে দেখতে পাবো না আমি, মনটা খুবই খারাপ করছে এই মনটা। সকালবেলা যখন যাই তখন কি বলবো ফ্রেন্ডস, সত্যি বলছি চোখে জল ধরে রাখতে পারিনি আমি। মানে বাড়িতে তো দেখলাম দেখলাম গেল, যাওয়ার সময়তে আমাকে চুমা টুমা দিয়ে গেল। তারপর আবার রাস্তা যখন অনেকক্ষণ হয়ে গেল, দেখি রাস্তার মধ্যে দেখছি আবার গলার আওয়াজ পেয়েছি আমি। তারপর আবার মোটর সাইকেলে ছুটে গেলাম, যে বাস স্ট্যান্ড অব্দি দেখে এলাম ওকে। তবে মাহিনও তার নানিকে পেয়ে খুব খুশি। তো যাই হোক ফ্রেন্ডস, এটাই বলার ছিল। রাত্রেবেলাতে আমার কোলে বসে কয়েকটা ছড়া বলেছে, তো সেই ছড়াটা তোমরা কাছে শোনাচ্ছি। দেখো ছড়াটা কী একটা ছড়া বললো, দেখো আমি ভিডিওটা দেখাচ্ছি এখনই, দেখো ভিডিওটা। দেখো তোমার বন্ধুগুলো তাকাচ্ছে, দেখো তোমার বন্ধুগুলো দেখছে তোমাকে, তোমার বন্ধুগুলো দেখছে। হাই বলে দাও, হাই বলে দাও,
হাই,
বলে গুড নাইট,
গুড নাইট।
সবাই ভালো থেকো।
সব ভালোই দেখো
তা ওই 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 তাকে বলো, সবাই ভালো থেকো।
তো, সবাই ভালো থেকো।
মায়া কী জিনিস? হ্যাঁ, মায়া হচ্ছে একটা মারাত্মক ব্যাপার, যার মায়া নাই তার মনে হয় কিছুই নাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।